হ্যালো গাইস, সকাল সকাল চলে এসেছি একটা মিনি ব্লগ নিয়ে। তো আজকে এসেছিলাম গঙ্গাসাগরের মেলায়। এসে দেখি ভাই বিশাল ভিড় হয়েছে। তো সবে ট্রেন থেকে নামলাম, তো চলো যাওয়া যাক মেলার মধ্যে। আর এসে দেখি মেলার মধ্যে এ কী দোকান, এ তো সব পুরাতন জিনিসপত্র, মিক্সার থেকে শুরু করে ইস্ত্রি থেকে বক্স, অনেক কিছু, ইলেকট্রিকের তো সব জিনিস এখানে পাওয়া যাচ্ছে, পাখা টাখা সব, মানে যা কিনতে চাইছো সবই পাবে এখানটায়, সব কিছু, অ্যাডজাস্ট ফ্যান, মোটর, সব কিছু, পুরাতন ফ্রিজ, মোবাইল, আর এইসবও পাওয়া যায় মেলাতে। তারপরে যারা যারা তোমরা যন্ত্রের খোঁজ করছো যে পুরাতন যন্ত্র সেকেন্ড হ্যান্ড, এখানে সব কিছুই পাবে, মানে A to Z সব কিছু পাওয়া যাচ্ছে এখানটায়, যা যেটা লাগবে এখানে পাবে। তারপর তো কাকা এখানে লাইটের পুরো ফ্যাক্টরি নিয়ে বসে আছে, এলইডি লাইট, মানে কী লাইট লাগবে এলইডি সেটা বলা হচ্ছে, সেটাই বার করে দেখিয়ে দিচ্ছে। তারপর আমি চলে আসলাম একটু শাহরুখ খান হতে।
खो गई तू ये किस जहां में, मैं यहाँ हूँ देख तो जरा।
থাক বাবা, আর শাহরুখ খান হবো না, তাহলে কাজল রাগ করবে। আমি একা এসেছি তো তার উপরে আবার, তার দিয়ে মেলা ঘুরি এখন। ভাই পুরাতন বাইকও পাওয়া যাচ্ছে এখানটায়, দেখো শুধু বাইকটা দেখো, ও ভাই সাব, পুরাতন বাইক, সাইকেল, এখানে তো কোনো কিছুর অভাব নেই দেখতে পাচ্ছি। বাদ দাও, আমি এখন কাপটা নিয়ে কেটে পড়ি, দেখি এখন তার জন্য কি নেওয়া যায়। ভাই এটা তো এসে আমার খুব ভালো লেগে গেছে, চোখে লেগে গেছে, কত বড় আর কত সুন্দর কালারটা দেখো শুধু। তাহলে এটাই নেওয়া যাক, আর বেশি না দেরি করে কাকা এটা প্যাক করে দাও। কাকা সঙ্গে সঙ্গে দিয়ে দিল। ভাই সাহেব আর কিচ্ছু নেবো না, এবার একদম সিধা বাড়ির দিকে চলে যাবো। এই যা নেওয়ার নিয়ে নিয়েছি, চলো এবার বাড়ির দিকে রওনা দিলাম। স্টেশনে আসতে না আসতেই ভাই ট্রেন ঢুকে গেছে, তাহলে আর বেশি না বকে ট্রেনে ওঠা যাক। আমার কাজলকে ফোন করে দিয়েছি, ও এখন চলে এসছে কাছাকাছি।
तुम छुपा ना सकोगे मैं वो राज हूँ, तुम
তারপর তো ঠিক আছে, এবার চোখটা খোল।
तेरी राहों में, बाहों में, पनाहों में आऊंगा, खो जाऊंगा, एक दिन तेरा हो जाऊंगा, एक दिन, एक दिन तेरी राहों में, बाहों में, पनाहों में आऊंगा, खो जाऊंगा, एक दिन तेरा
ব্লগটা এই পর্যন্তই, টাটা, বাই।
ना कह सका ये बातें दिल तो ना।